মতামত বলতে আসলে আমরা তো এখানে একটাই সমাজ, আমি মনে করছি চারতলা পর্যন্ত আমাদের মার্কেট, আর চারতলা পর থেকে হচ্ছে অ্যাপার্টমেন্ট।
জি জি জি
তো আমি মনে করতেছি যে চারতলা পর্যন্ত আমাদের মার্কেট একটাই ছাদ মনে করি আমি, আমরা একই সমাজের মানুষ।
জি জি
তো সব মিলে আমরা নতুন নির্বাচন হচ্ছে, যে যার যার মতো প্রার্থী হয়েছে, দুইটা প্যানেল হয়েছে।
জি জি
হ্যাঁ, ওই প্যানেলে আমি যাই নাই, আমি আমার মতো করে স্বতন্ত্র থেকে নির্বাচন করতেছি।
জি জি। আপনি যদি নির্বাচিত হন, আপনি কোন প্যানেলের সাথে, মানে যে প্যানেল আসবে তার প্যানেলের সাথে থাকবেন না তখন না
তখন যখন যখন নির্বাচন নির্বাচন হয়ে আসবে তখন আর কোনো প্যানেল থাকবে না।
থাকবেন না।
মূল প্যানেল থাকবে যে আমাদের মার্কেট ব্যবসায়িক ভাইরা, আর একটা প্যানেল থাকবে যে সমিতির যারা থাকবে বারো জন, ওইরা একটা প্যানেল থাকবে।
জি জি হ্যাঁ, তখন আপনি তাদের সাথে
তাদের সাথে এক হয়ে কাজ করতে হবে আমাদেরকে, ব্যবসায়ী ভাইদের জন্য ওনাদের সেবাই করতে হবে।
কাজ করতে হবে। এটাই এইটাই আপনার মার্কা হচ্ছে কলম মার্কা।
আমার মার্কেট সুযোগ দেয়।
হ্যাঁ, উনি কেমন লোক, কেমন মোটামুটি উনি নির্বাচিত
আলহামদুলিল্লাহ সচেতন এবং স্বচ্ছ এবং সৎ।
সৎ লোক, উনি নির্বাচিত হলে ওনার কাজ করতে পারবে, মার্কেটের উপকার হবে।
ওনার ওনার ইনশাল্লাহ ওনার উদ্দেশ্য ভালো, মার্কেটের সেবা করবে এবং হ্যাঁ।
জি, আবার করতে হবে।
মার্কেটের উন্নয়ন করবো। আমাদের ইস্তেহার আছে, ইস্তেহার মোতাবেক আমি আমি যতটুকু আমাদের যতটুকু সাধ্য আমরা সবার উন্নত উন্নয়ন করবো। দোকানদারদের পাশে আছে, দোকানদারদের পাশে থাকবো আমরা, এবং আশা করি সবাই আমাদেরকে সাড়া দিয়েছে, তা আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব, এটা আমরা আশা রাখি।
জি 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 জি। আচ্ছা, ইনশাল্লাহ আপনার যদি আপনার প্যানেল আসে, আপনারা কি কি সংস্কারগুলো করবেন?
আমরা প্যানেল আসলে, আমাদের যদি প্যানেল আসে, আমাদের মূলত যে বাথরুমের বা লাইটের একটা ব্যাপার আছে, যে মার্কেটটাকে আবার কিভাবে উজ্জ্বল করা যায়, যে সামনে একটা লাইট দেওয়া দরকার, বা লিফটের একটা কাজ, লিফটের মাঝে মধ্যে ডিস্টার্ব, লিফটের কাজ, আর আর দোকানদারদের যে সমস্যাগুলো হয় আমরা দেখব।
এটা আমাদের মার্কেটের জন্য প্রথম নির্বাচন।
জি
আমরা চাচ্ছি যে সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচন হোক, যাতে যারা ব্যবসায়ী আছে সবার মত মত বিনিময় হোক, সবার অধিকার আদায় করার জন্য এই নির্বাচন।
জি
সার বিশ্বাস কমানো যাবে
আশা করি আমাদের যারা ভোটার আছে তারা সৎ যোগ্য প্রার্থী বেছে নিবে।
নতুন ফেলা নাইলে স্যার বিশ্বাস কম।
এই হ্যাঁ, আমরা যারা এই নির্বাচনে দাঁড়িয়েছি আমরা সবাই এই আমরা সবাই মিলে যা আমাদের যে এখানে ব্যবসা বাণিজ্য কম, কীভাবে ব্যবসা বাণিজ্য বাড়ানো যায়, কীভাবে উন্নয়নমূলক কর্মকাণ্ড করানো যায়,
জি জি
না সার বিশ্বাস কিভাবে কমানো যায় দোকানদার
কাস্টমারের চাহিদা, সার্ভিস চার্জ কীভাবে কমানো যায়, কারেন্ট বিল কীভাবে কম কমানো যায়, সব কিছু নিয়েই সব কিছু নিয়েই আমরা আমাদের কাজ করার ইচ্ছা নিয়েই আমরা।
জি। এইসব দিয়ে কাজ করবেন, কাজ কাজ করবেন, কাজ করবেন। আপনার পথটা পথটা কি? আপনার পথটা পথ সাংবাদিক।
আমার পদ হচ্ছে প্রচার সম্পাদক পদ। জি, আমাদের মার্কা, আমার মার্কা হচ্ছে টেলিভিশন মার্কা।
আপনার মার্কা হচ্ছে পাঁচ তারিখ টেলিভিশন
আর আমার
পাঁচ তারিখ
মার্কা ভোট দিয়ে
সভাপতি সাথা।
টেলিভিশন মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে ইনশাল্লাহ।
ভোট জয়যুক্ত।
দোকানদার ভাই ভাইয়েরা, আসলে আগামী তিরিশে নির্বাচনে আমার মতামত হলো যে আমি সাধারণ সম্পাদক পদে দাঁড়াইছি। ইনশাল্লাহ আপনাদের রায় পাইলে আমি আপনাদের কল্যাণে কাজ করব ইনশাল্লাহ। প্রথম কাজ হলো আমার বাজারকে সিকিউরিটি করা, সিকিউরিটি দেওয়া, যে বাজারে দারোয়ান দেওয়া, সিসি ক্যামেরা দেওয়া। ইনশাল্লাহ আমি প্রথম মাসের মধ্যে ইনশাল্লাহ যদি আমরা যদি আপনাদের ভোটে আমাকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমি প্রথম মাসের মধ্যে বাজারের সিকিউরিটির কাজটা করব প্রথম। দ্বিতীয় কাজ হলো আমাদের বাজারে যানজট, যানজট নিয়ে কিছু কাজ করব, যে বাজার বারের মধ্যে যে যানজটটা লেগে থাকে এই যানজট নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যেন আপনাকে মানুষের ভোট দিয়ে জয়যুক্ত করে।
জি ইনশাল্লাহ।
আপনার প্রতি
যারা আছে সদস্যরা সবাই সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিবে।
জি জি
ভোট দিয়ে আমাদের কমিটিতে যারা উপযুক্ত এবং যারা যাদের যোগ্যতা আছে তারা ইলেক্টেড হবেন এবং তারা ইলেক্টেড হলে মার্কেটের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো তারা সমাধান করবেন এবং আমাদের মার্কেটে কিভাবে আমরা উন্নতি করতে পারি, এই মার্কেটকে আমরা কিভাবে আরও বেশি প্রচার করতে পারি সেটা নিয়ে কাজ করবেন।
জি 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 জি
এটাই হলো আমার আশা।
এইটাই। আপনি সদস্য পদে আছেন, আপনার প্যানেলের নামটা একটু?
আমি শুধু আমার আমার প্যানেলে হচ্ছেন এই কায়েস ভাই, তারপর গিয়াসউদ্দিন ভাই, হ্যাঁ, এবং আমি নিজেও ক্রিয়া এবং ক্রিয়া সম্পাদকের পদপ্রার্থী হিসেবে কাজ করতেছি।
জি, গিয়াসউদ্দিন, হ্যাঁ, জি জি
আমার।
এগুলো আছে, এগুলো সব কিছু করার জন্য আমরা প্রস্তুতি নিছি।
জি জি
সিঁড়ির অবস্থা খুব খারাপ মার্কেটে, এগুলো বল মানে কি বলবো, আগে যারা কমিটি ছিল ওরা আমাদের মার্কেটে কোনো সংস্কার করে নাই, কোনো কাজ করে নাই।
জি জি কোনো কাজ করে না এরা।
এখন এগুলোর জন্য আমরা এগুলো প্রতিবাদ জানাচ্ছি, এগুলো করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি।
জি, এইটাই আপনার নির্বাচিত হলে কাজগুলো করবেন।
হ্যাঁ, আমরা নির্বাচিত হলে কাজগুলো আমি আমরা করে দেখাবো জনগণকে।
সিকিউরিটি, তারপরে সিকিউরিটি, তারপরে আপনার বাথরুমের।
উদ্যোগ নিচ্ছে সংস্কারের, এই সংস্কারগুলো হচ্ছে যে মার্কেটের কিছু কাজকর্ম আছে, এগুলো করার জন্য, মার্কেটের লিফট সার্ভিস চার্জ কমানোর জন্য, আমাদের দোকান দোকানে অনেক ক্ষতি হচ্ছে সার্ভিস চার্জ নিয়ে, আমরা এগুলো কমানোর জন্য আমরা কি চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ আপনাকে। পাঁচ তারিখ নির্বাচন, নির্বাচনকে ঘিরে মতামত হবে।
আমার কথা হচ্ছে যে আমাদের মার্কেটে সাত বছর পর্যন্ত কোনো নির্বাচন হয় নাই। আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে নির্বাচনটা আনলাম, আনার পরে আগামী পাঁচ তারিখ ডিসেম্বরের পাঁচ তারিখে নির্বাচন হবে।
আর মার্কেটে যে অবহেলা, নির্বাচন পরে এই মার্কেটের অবহেলা যেগুলো আছে এগুলো আমরা সংস্কার করার জন্য আমরা উদ্যোগ নিছি। আমি নির্বাচন করতেছি যুগ্ম সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক, আমার প্রতীক আনারস, আনারস মার্কায় আমাকে একটা ভোট দিবেন, আর যে যোগ্য তাকে দিবেন। আমি যদি যোগ্য না হয় আমাকে দিয়েন না, যে যোগ্যতা বেশি তাকে ভোটটা দিবেন।